আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাখখারনা মা'a দাউদাল জিবালা ইউসাব্বিহনা ওয়াত-তায়র ওয়া কুন্না ফাইলিন। দাউদ আলাইহিস সালাম এত বড় একজন জলিলুল কদর পয়গম্বর। এই দাউদ নবী পৃথিবীতে আসার পর দাউদ পয়গম্বরকে আল্লাহ এমন কিছু গুণ এবং এমন কিছু ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ বলেন দাউদ পয়গম্বর এত আমার কাছের নবী ছিলেন। এই দাউদের কথা আল্লাহ বলেন ওয়াসাখখারনা মা দাউদ আল জিবাল। আল্লাহ বলেন ওয়াসাখখারনা মানে আমি বশীভূত করে দিয়েছিলাম, মা জিব মা দাউদ, দাউদের সাথে, আল জিবাল পাহাড় সমূহকে, ইউসাব্বিহনা ওয়াত তায়র, ইউসাব্বিহনা তারা তাসবিহ পাঠ করত, ওয়াত তায়র এবং আকাশের পাখিগুলো। আমি আল্লাহ দাউদ পয়গম্বরকে এত পছন্দ করেছিলাম, দাউদ পয়গম্বর যখন তাসবিহ পড়তো এই পৃথিবীতে যত পাহাড় পর্বতমালাকে এবং আকাশের পক্ষীকুলকে আমি আল্লাহ দাউদের সঙ্গে আমি আল্লাহ আনুগত্য করার আদেশ করে দিয়েছিলাম। কেমন আনুগত্য আমার ভাইরা, ও মুসলমান ভাইরা আমার, কেমন আনুগত্য করার তাকে তৌফিক দান করেছিলেন। আল্লাহ বলেন দাউদ পয়গম্বর যখন জিকির করত, জিকির ইউসাব্বিহনা ওয়াত তায়র, দাউদ পয়গম্বর যখন বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করত, আল্লাহকে স্মরণ করত, আল্লাহ বলেন আমি এমন করে পাহাড়গুলিকে এবং পাখিগুলিকে দাউদের অনুগামী করে দিয়েছিলাম। দাউদ নবী যখন তাসবিহ পড়তেন, দাউদ নবীর সাথে জমিনের পাহাড়গুলি এবং আকাশের পাখিগুলি আল্লাহ আল্লাহ করে তাসবিহ পড়ত। সুবহানাল্লাহ। এই ছিল দাউদ পয়গম্বরকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলেন, সমস্ত আকাশের পক্ষীকুল এবং জমিনের পর্বতমালাগুলি হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে তাসবিহ পাঠ করতো। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে আল্লাহ বলেন ওয়াআল্লামনাহু সুনআতা লাবুসিন লাকুম লিতুহসিনাকুম মিন বাসিকুম ফাহাল আনতুম শাকিরুন। আল্লাহ বলেন ওয়াআল্লামনাহু সুনআতা লাবুস, আমি আল্লাহ, আল্লাহ বলেন ওয়াআল্লামনাহু, আল্লামনা মানে আমি শিক্ষা দিয়েছিলাম, হু মানে এখানে দাউদ নবী। আল্লাহ বলেন দাউদকে আমি শিক্ষা দিয়েছিলাম সানআতা লাবুসিন, কেমন শিক্ষা দিয়েছিলাম? আল্লাহ বলেন সানআ মানে হচ্ছে শিল্প, আর লাবুসিন মানে হচ্ছে যুদ্ধবর্ম, অর্থাৎ যুদ্ধ করার জন্য যুদ্ধের যে পোশাক প্রয়োজন হতো আল্লাহ বলেন আমি সুলাইমান, আমি দাউদ পয়গম্বরকে এগুলো বানার জন্য আমি আল্লাহ তাকে শিল্প কলা শিক্ষা দিয়েছিলাম, মানে তিনি ইঞ্জিনিয়ার ছিলেন। ও আজকের কত বড় কোরআন, কত বড় বৈজ্ঞানিক কথা আজকে দেখেন, আজকে বিভিন্ন কোয়ালিটির লোহা দিয়ে আজকে আমরা অনেকভাবে ইঞ্জিনিয়ারিং করে কত সুসজ্জিত, কত হাতিয়ার এবং কত ধরনের পোশাক আমরা বানাচ্ছি। অথচ এ কোরআন বলছে আজ থেকে দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন। আর এই কোরআন নাজিল হওয়ার প্রায় তিন হাজার বছর পূর্বে ফিলিস্তিন এবং ইরাকের জমিনে ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। ওই সময় দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, আমি তাকে এমন বুদ্ধি এবং এমন জ্ঞান প্রজ্ঞা প্রতিভা দান করেছিলাম যিনি লোহা দিয়ে, লোহাকে হাতের মধ্যে ধরলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সঙ্গে সঙ্গে পানির মতো আল্লাহ পাক মম বানিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দাউদ আলাইহিস সালাম তিনি এই লোহা দিয়ে যুদ্ধের পোশাক তিনি নির্মাণ তিনি তৈরি করতেন। তার কতটা ইঞ্জিনিয়ারিং ক্ষমতা, ও পৃথিবীর ইঞ্জিনিয়ারিং যারা আজকে এই টেকনোলজির যুগে খুব বড়াই করছেন, কোরআন কি দিয়েছে? আরে কোরআন এমন ঘোষণা করেছেন যা আজ থেকে পাঁচশো বছর আগে মানুষের ধারণা ছিল না। এ কথা কোরআন আজ থেকে প্রায় চার হাজার পাঁচ হাজার লক্ষ বছর আগের ঘোষণা আল্লাহ পাক কোরআন এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াআল্লামনাহু সানআতা লাবুসিন লাকুম, তাকে আমি এমন শিল্পকলা আমি শিক্ষা দিয়েছিলাম, আমি এমন তাকে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দিয়েছিলাম, এমন জ্ঞান তাকে দিয়েছিলাম। আজ থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার বছর আগে দাউদ নবী নিজেই তিনি ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করে করে তিনি টেকনোলজি ব্যবহার করেছিলেন। আজকে আপনারা যারা করছেন বলছেন সম্ভবত মানুষ লোহা দিয়ে বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি করতে হয়, লোহা দিয়ে বিভিন্ন ধরনের যান্ত্রিক ইঞ্জিনিয়ারিং পাশগুলি তৈরি করতে হয়, এটা আপনি আজকে বলছেন, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন বলেছে চার হাজার বছর আগের কথা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন দাউদকে জ্ঞান দিয়েছিলাম, তিনি লোহা দিয়ে যুদ্ধের বর্ম তৈরি করতেন। কি যুদ্ধের? লিতুহসিনাকুম মিন বাসিকুম, এমন অস্ত্র, এমন হাতিয়ার, এমন ঢাল তিনি তৈরি করতেন, লিতুহসিনাকুম, যা তোমাদেরকে রক্ষা করত, মিন বাসিকুম, যুদ্ধে গিয়া। মানে আজকে দেখেন কি বড় আল্লাহ পাক দাউদ নবীকে কত ক্ষমতা দিয়েছিলেন, তিনি নবী নবী ছিলেন, প্লাস তিনি কি আল্লাহ পাক রাজত্ব দান করেছিলেন। আর এই রাজত্ব টিকিয়ে রাখার জন্য যত ইঞ্জিনিয়ারিং প্ল্যান পরিকল্পনা, যুদ্ধ, একটা রাজত্ব চালাতে হলে যুদ্ধের জ্ঞান লাগে, একটা রাষ্ট্র চালাতে হলে রাষ্ট্রের নিরাপত্তার জন্য অনেক হাতিয়ার লাগে। দেখেন না এখন এটম বম, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, বিভিন্ন ধরনের উন্নত মানের এমন অস্ত্র প্রত্যেক দেশ তার নিজের সামর্থ্য অনুযায়ী অর্জন করছে। ভারত বাংলাদেশের যুদ্ধে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে ভারতকে কীভাবে উড়াইয়া দেওয়ার চেষ্টা করলো পাকিস্তান, তার চাইতে আরও শক্তিশালী হাতিয়ার এবং বোমা টেকনোলজি আমরা আজকে ব্যবহার করছি। আল্লাহ বলছেন সেই সময় আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র পরিচালনার জন্য, নিরাপত্তার জন্য যা কিছু প্রয়োজন তিনি আল্লাহ পাক তাকে তা দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তিনি নিজে আজকে রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও তিনি নিজেই লোহা দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং বুদ্ধি খাটিয়ে তিনি বিভিন্ন ধরনের নিরাপত্তার জন্য, যুদ্ধের জন্য শিরস্থান, যুদ্ধের পোশাক, লোহার পোশাক আল্লাহ পাক তাকে তৈরি করার এই ধী এবং ক্ষমতা এবং জ্ঞান আল্লাহ পাক দান করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে যারা বলছেন, যারা মোল্লাতন্ত্র, যারা কোরআন বাস্তবায়ন করতে চায়, তারা রাষ্ট্র পরিচালনার জ্ঞান তাদের কতটুকু আছে? আর আমি বলবো, এ মূর্খ, আজ থেকে চার পাঁচ হাজার বছর আগে সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম দেখিয়ে দিয়েছেন ও পৃথিবীর মানুষেরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এবং কিভাবে রাষ্ট্র পরিচালনার পদ্ধতি এবং রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে কিভাবে পরিচালনা করতে হয়, এটা আল্লাহ পাক দাউদ নবীকে শিক্ষা দিয়েছেন। অতএব আমরাও জানি গো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলছেন ফাহাল আনতুম শাকিরুন, এ দাউদ নবীকে আমি এত জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞানের কারণে ও পৃথিবীর মানুষরা তোমরা কি শুকর গুজার বান্দা হবে? আল্লাহ পাক দাউদ নবীকে তো এই জ্ঞান দিয়েছিলেন। দাউদের সন্তান সুলাইমান পয়গম্বরকে আল্লাহ আরো বড় কত বড় ক্ষমতা দিয়েছিলেন, কত বড় আল্লাহ পাক তাকে নিয়ামত দিয়েছিলেন। আল্লাহ বলেন ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আল্লাতী বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন। আল্লাহ পাক দাউদ নবীকে দিয়েছিলেন অনেক ধরনের জ্ঞান এবং টেকনোলজি ব্যবহার করার পদ্ধতি। আল্লাহ পাক বলেন তার ছেলে সুলাইমান দাউদকে তো আমি দিয়েছিলাম, পাখির ভাষা তিনি জানতেন, পক্ষীগুলি, পাখির এই পালগুলো এবং পাহাড়গুলিকে আমি আল্লাহ পাক তার অনুগত করেছিলাম। আর আল্লাহ বলছেন দাউদ নবী পাখির ভাষা বুঝতেন, কীট পতঙ্গের ভাষা বুঝতেন। সুলাইমান পয়গম্বরকে আমি আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলাম, এত জ্ঞান দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলেন ও পৃথিবীর মানুষেরা, ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফাতান, আল্লাহ বলেন সুলাইমান নবীর জন্য ওয়ালি সুলাইমান আর-রিহা, ওয়ালি সুলাইমানা, সুলাইমানের জন্য আর-রিহা বাতাসকে আসিফাতান আনুগত করে দিয়েছিলাম। তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, আল্লাহ বলেন সুলাইমান পয়গম্বরের জন্য এমন ভাবে আমি আনুগত্য করে দিয়েছিলাম বাতাসকে। আল্লাহ তাআলা বলেন সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করতেন, ও বাতাস আমি এখন ঢাকা যাব, রাজশাহী যাব। ও সুলাইমান নবী যদি বলতেন পৃথিবীর এক প্রান্ত থেকে আমি আরেক প্রান্ত যাব, আল্লাহ বলেন বাতাসকে তিনি আদেশ করতে দেরি হওয়া মাত্রই আল্লাহ বলেন সুলাইমান পয়গম্বর আদেশ করলে বাতাস দিয়ে, বাতাসে আল্লাহ পাক আজকের প্লেনের যে মানুষ ধারণা পেয়েছেন প্লেন, ও পৃথিবীর মানুষেরা আজকে ভাবছেন প্লেন বুঝে আমরা কত জ্ঞানী, আরে আমাদের আজ থেকে চার হাজার বছর আগে আল্লাহর প্রতিনিধি হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই সময় তদানীন্তন সময় চার হাজার বছর আগে যখন মানুষ কিছু বুঝতো না, তখনই আল্লাহ পাক বাতাসের মাধ্যমে প্লেন আকারে সুলাইমান পয়গম্বর একটি সিংহাসন বানিয়েছিলেন। ওই সিংহাসনকে আদেশ করত, বাতাসকে আদেশ করতেন, ও বাতাস, এই সিংহাসনকে নিয়ে এক প্রান্ত থেকে এক দেশ থেকে আরেক দেশে উড়ে যাও। এটা শুধুমাত্র তিনি আদেশ করতেন। এই আদেশ করা মাত্রই আল্লাহ পাক বলছেন, এই আদেশ করা মাত্রই সুলাইমান পয়গম্বর শুধুমাত্র আদেশ করতেন, এই আদেশ করা মাত্রই বাতাস তাকে আজকে বর্তমান প্লেনের মতো উড়িয়ে, আজকে প্লেন তো পাইলট লাগে, আজকের প্লেন চলতে তো বিদ্যুৎ লাগে, আজকের প্লেন চলতে চলতে তো অনেক মেশিন লাগে। আল্লাহ পাক বলছেন, আমি বাতাসকে খালি আদেশ করতাম, আমি বাতাসকে সুলাইমানের জন্য এমন আনুগত্য করেছিলাম, সুলাইমান খালি যদি বলতো ও বাতাস কোথায় আছো, আজকে আমাকে নিয়ে চলো, তাহলে প্রায় চার ঘন্টার মধ্যে, চার তিন থেকে চার ঘন্টার মধ্যে বা পাঁচ ঘন্টার মধ্যে আজকে আমরা যারা এক মাস প্লেন চলে যতদূর আমরা যেতে পারবো, আল্লাহ পাক বলছেন সুলাইমান পয়গম্বরকে এত ক্ষমতা এবং তাকে আমি এত পরিমাণ আধুনিক টেকনোলজি, আধুনিক বিজ্ঞান সম্মোদিত এমন কিছু জ্ঞান তাকে দিয়েছিলাম, এমন তাকে পর দিয়েছিলাম, আজকের বিজ্ঞান প্লেনে রকেটে করে তারা এক মাস অতিক্রম করে যতদূর পথ যাবে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আমি আল্লাহ সুলাইমান পয়গম্বরকে এতদূর পথ অতিক্রম করার জন্য বাতাসকে আমি আল্লাহ পাক তার জন্য প্লেন বানিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুলাইমান পয়গম্বর একটি সিংহাসন তৈরি করেছিলেন, ওই সিংহাসনে চড়ে তিনি শুধুমাত্র বাতাসকে আদেশ করতেন। ওই সিংহাসনের উপরে প্রায় ছয় শত চেয়ার রাখার জায়গাতে তার ছিল এবং এই লক্ষ হাজার হাজার সৈন্য সামন্তকে নিয়ে সুলাইমান পয়গম্বর কোথায় যাওয়ার প্রয়োজন হলে বাতাসকে আদেশ করতেন। বর্তমান আজকের যুগের মতো আজকে দেখছেন প্লেন চলছে আকাশ দিয়ে, প্লেন যত গতিতে চলে তার চাইতে শতগুণ গতিতে আল্লাহ পাক সুলাইমান পয়গম্বরের জন্য তার ওই সিংহাসনকে আল্লাহ পাক প্লেনের মতো ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলছেন আল্লাতী বারাকনা ফিহা, তাকে আমি আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলাম বাতাসকে আদেশ করলে বাতাস তাকে নিয়ে চলে যেত। ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, এমন রাষ্ট্রে নিয়ে চলে যেত যে রাষ্ট্রে আমি আল্লাহ পাক হাজার হাজার বরকত দিয়ে আল্লাহ পাক আমি ভরে দিয়েছি। ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আল্লাহ বলেন এগুলি ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আর আমি আল্লাহ সব কিছু করার জন্য আমি আল্লাহর জ্ঞান হলো মহাজ্ঞান। সম্মানিত ভাইরা আমার, এই জন্য দাউদ আলাইহিস সালাম, ওই জন্য আজকে যারা আমরা বলছি দুনিয়া কত আগুয়ান, দুনিয়া কত উচ্চতার শিখরে পৌঁছেছে, আরে হাজার উচ্চতার শিখরের চাইতে দুনিয়া যদি পৌঁছে যায়, বুঝবেন আজকের এই দুনিয়া কোরআনের কাছে অক্ষম। আজকের এই দুনিয়া কোরআনের মধ্যে এত বিজ্ঞান সম্মানিত কথা, বৈজ্ঞানিক কথা এত পরিমাণ রয়েছে এবং আধুনিক কথা রয়েছে। কোরআনকে আপনি যখন খুলবেন, লক্ষ বছর আগের ইতিহাসও আজকের যুগে কোরআনের এই বাণী বিপ্লবী বাণী, এবং আজকের যুগেও এই কোরআনের কথা অক্ষত থাকবে। কারণ আজকে আপনারা মানুষেরা লক্ষ চেষ্টা করে কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা ব্যয় করে অর্থ উপার্জন করে আমরা কত কিছু আবিষ্কার করছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে তিন হাজার চার হাজার বছর আগে আল্লাহ পাক সুলাইমান পয়গম্বর এবং দাউদ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।